আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা ফেসবুকে কিভাবে ডুয়েট রিল্স ভিডিও ক্রিয়েট করবেন, আপনারা আমার মোবাইল স্ক্রিনে একটি reels ভিডিও দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন এই ভিডিওটার সাইডে আমার ক্যামেরা অন হয়ে আছে। তো এখন যদি আমি এই reels ভিডিওর সাথে আমি ডুয়েট করতে চাই, ডুয়েট ভিডিও ক্রিয়েট করতে চাই, জাস্ট আমাকে এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে, তাহলে আমার ডুয়েট reels ভিডিওটি ক্রিয়েট হয়ে যাবে। জাস্ট আমি এই ভিডিওটার সাথে ম্যাচিং করে মুভমেন্ট করব আর এখানে ট্যাপ করে ধরে রাখবো, আমার reels টি ক্রিয়েট হয়ে যাবে। ভিউয়ার্স, আপনি আপনার ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজে এ ধরনের ডুয়েট reels ভিডিও আপলোড করে মনিটাইজেশন ছাড়াই ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মনিটাইজেশন ছাড়াই আপনি আপনার ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজে এ ধরনের ডুয়েট reels আপলোড করে ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনি সব reels ভিডিও ডুয়েট করতে পারবেন না এবং সব reels ভিডিও থেকে ইনকাম করতে পারবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কোন কোন reels গুলো আপনি ডুয়েট করতে পারবেন, কোন কোন reels থেকে ইনকাম করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে মূল প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা ফেসবুকে ডুয়েট reels ভিডিও ক্রিয়েট করার জন্য সরাসরি ফেসবুকে প্রবেশ করবেন। ফেসবুকে প্রবেশ করার পরে আপনারা একটু স্ক্রল করে চলে যাবেন reels অপশনে। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন reels ভিডিও। তো এখান থেকে আপনি চুজ করে নেবেন আপনি কোন ভিডিওটির সাথে ডুয়েট করতে যাচ্ছেন। ওকে, তো আমি আপনাদেরকে এই ভিডিওটির সাথে ডুয়েট reels ক্রিয়েট করে দেখাচ্ছি। তো জাস্ট আপনারা reels ভিডিওটি এভাবে প্লে করবেন। প্লে করার পরে ডুয়েট করার জন্য ভিউয়ার্স আপনারা নিচে দেখতে পাচ্ছেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি থ্রি ডট লাইন, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, থ্রি ডট লাইনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ট্যাব ওপেন হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা একটি লেখা দেখতে পাচ্ছেন রিমিক্স this reels. তো অবশ্যই আপনি যে reels এ এই লেখাটি পাবেন সেই reels টি আপনি ডুয়েট করতে পারবেন, সেই reels থেকে আপনি ইনকাম করতে পারবেন ডুয়েট করে। আপনি কিন্তু সব reels ভিডিওতে এই লেখাটি পাবেন না। আমি যদি আপনাদেরকে আরেকটি reels ভিডিও দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে আরেকটি reels ভিডিও দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি জাস্ট এই ভিডিওটি প্লে করলাম। প্লে করার পরে সেমভাবে আমি থ্রি ডট লাইনে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে অপশনটি রিমিক্স this video, এটা হোয়াইট হয়ে আছে, তার মানে এই ভিডিওটি ডুয়েট করতে পারবেন না। তো অবশ্যই এই লেখাটি থাকতে হবে, তাহলে আপনারা ডুয়েট করতে পারবেন। ওকে, তো আমি আগের ভিডিওতে চলে যাচ্ছি আপনাদেরকে ডুয়েট করে দেখানোর জন্য। তো আমি সেমভাবে ভিডিওটি প্লে করলাম, থ্রি ডট লাইনে ক্লিক করলাম। তো আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, রিমিক্স this reels এখানে ক্লিক করবেন। ওকে, রিমিক্স this reels এ ক্লিক করলে আপনাদের সামনে ট্যাবটি এরকম ওপেন হবে। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা এখানে ভিডিওটি দেখতে পাচ্ছেন এবং এখানে আপনার ক্যামেরাটি দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে গোল একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি এখানে ট্যাপ করে ধরে রাখবেন। ওকে, যখন আপনি এখানে ট্যাপ করে ধরে রাখবেন তখনই এই reels ভিডিওটা প্লে হবে এবং আপনার ক্যামেরার ভিডিওটা রেকর্ড হবে, দুইটাই অ্যাডজাস্ট হয়ে যাবে। তো অবশ্যই আপনারা ভিডিওর সাথে ম্যাচিং করে মুভমেন্ট করবেন, আপনি কোন রিলেটেড ভিডিও নিয়ে ডুয়েট করতে যাচ্ছেন সেরকম একটি মুভমেন্ট করবেন। তো আমি এখন ট্যাপ করে ধরবো, ট্যাপ করে ধরলে এই রিলসটি প্লে হবে এবং আমার ভিডিওটি ক্রিয়েট হবে। ভিউয়ার্স, আমি যদি এখন ট্যাপ করে ধরি হয়তো আপনারা আমার ভয়েসটা শুনতে পারবেন না, কারণ আমি অলরেডি একটি স্ক্রিন রেকর্ড অ্যাপ্লিকেশন ব্যবহার করছি, তো আমি খুবই দুঃখিত। তো আমি ট্যাপ করে ধরবো, আপনারা দেখতে পারবেন আমার ভিডিওটি ক্রিয়েট হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার reels ভিডিওটি ক্রিয়েট হয়ে গেল, ডুয়েট হয়ে গেল। তো এখন যদি আমি এই ভিডিওটি পোস্ট করতে চাই, জাস্ট আমি এই নেক্সটে ক্লিক করব। ওকে, নেক্সটে ক্লিক করার পর ভিডিওটি প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে আপনারা এখানে টেক্সট করার অপশন পাবেন, জাস্ট এখানে আপনারা ডেসক্রিপশন লেখার অপশন পাবেন, এখানে আপনারা ইচ্ছামতো ডেসক্রিপশন লিখে দিবেন। ডেসক্রিপশন লেখার পরে আপনারা শেয়ার করার জন্য, I mean post করার জন্য এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন শেয়ার নাও, জাস্ট এই শেয়ার নাওতে ক্লিক করলে আপনার রিলসটি পাবলিশ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এইভাবে আপনি ফেসবুকে ডুয়েট reels ভিডিও ক্রিয়েট করতে পারবেন এবং এই ধরনের ভিডিওগুলো ক্রিয়েট করে আপনি খুব সহজে ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।